নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি খুব ভালো আছো আর সুস্থ আছো। চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। ব্লগটি শেষ পর্যন্ত দেখো। চলো তাহলে শুরু করা যাক আজকের অ্যাডভেঞ্চার। আজ সাতাশে জুন, এখন ওই দুপুর সাড়ে তিনটের মতো বাজে। আমি এখন হুল এক্সপ্রেস ধরে যাচ্ছি ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে আরেকটি ট্রেন চেঞ্জ করে যাব নৈহাটি। আজ আমি আবারও চললাম বারাসাত, তবে আজ আর মেসে যাব না, আজ যাব আমি আমার বান্ধবীর বাড়ি। কাল আঠাশে জুন আমার জন্মদিন। চলো নৈহাটি পৌঁছে গেছি, ব্যান্ডেল থেকে ট্রেন ধরে নৈহাটি চলে এলাম। এবার এখান থেকে বাস ধরে যাব বারাসাত, আর বারাসাত থেকে দুটো অটো চেঞ্জ করলেই পৌঁছে যাব আমার বান্ধবীর বাড়ি। তোমরা তো জানোই, আমি বলেছিলাম আমার বাবার জন্মদিনের ব্লগটিতে যে আমাদের বাড়িতে জন্মদিন উদযাপন করা হয় না। বাড়িতে মা কালী আছে তো, তাই জন্মদিন, বিপত্তারিণী, সুতো বাঁধা, অন্নপ্রাশন এইসব অনেক কিছুই আমাদের বাড়িতে মানা। তবে আমার মুখে আমার বান্ধবী জানতে পারে যে আমাদের বাড়িতে জন্মদিন করা মানা, তাই আমার বান্ধবীর মা, বান্ধবীর দিদি আর বান্ধবীর কাকিমা, ওরা সবাই মিলে ঠিক করে যে এই বছর আমার জন্মদিনটা ওদের বাড়িতেই উদযাপন করা হবে। আসলে এত গরম ছিল যখন আমি বাড়ি ফিরেছিলাম, তাই এই বছরটা বলেছিলাম যে এই বছরটা থাক, পরের বছর করিস। আসলে এই গরমে আয়োজন করাও তো খুব কষ্টের বলো। কাল থেকে নাকি বারাসাতে একটু বৃষ্টি পড়ছে, সেই দেখে বান্ধবী আর বান্ধবীর বাড়ির লোক তো ফোন করে বলছে এবার যখন বৃষ্টি পড়ছে তাহলে চলেই আয়। আমি ভেবেছিলাম আঠাশ তারিখ সকালেই যাব, কিন্তু বান্ধবীর মা আর কাকিমা বলল যে না, তার আগের দিনই আয়, সেদিন আস্তে আস্তে তো দুপুর বারোটা বেজেই যায়, এসে একটু রেস্ট নিবি, তারপর সব অনুষ্ঠান শুরু করা হবে। আজ আমার অনেকটা আনন্দ হলেও তার সঙ্গে দ্বিগুণ দুঃখও হচ্ছে। আসলে সেই ছোট্টবেলা থেকে এখনও অবধি বাড়ির বাইরে কোনো দিন জন্মদিন সেলিব্রেশন করিনি তো, তাই বাবা মা ঠাকুমাকে খুব মিস করছি। চলো আর কিছুক্ষণের পথ, এই পৌঁছেই গেছি। এই যে এটা আমার বান্ধবীর বাড়ি, আর বান্ধবী দেখি গেটেই দাঁড়িয়ে আছে। ওদের বাড়িতে আবার তিনজন সদস্য আছে, হেপু, বিট্টু আর সিট্টু। তাই আমি বান্ধবীকে জিজ্ঞেস করছিলাম ঢোকার আগে যে ওদের কোথায় রেখেছিস। হেপুর সঙ্গে আমার ভাব হলেও বিট্টু সিট্টুকে আমি ভালোবাসি খুব, কিন্তু ওরা আমাকে বড্ড ভয় দেখায়। আর ওই যে দূরে দাঁড়িয়ে আছে মৌমার দিদি সোহিনীদি।
কাল বাড়ি ঢোকার পরই এত বৃষ্টি শুরু হয়েছিল, তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তাই এখন সকাল সাড়ে ছটার মতো বাজে, এখন ব্লগটা এখান থেকেই শুরু করছি। কাল রাত থেকেই দেখছি বৃষ্টি পড়ছে, দশ মিনিট করে বৃষ্টি থামছে, আবার বৃষ্টি। আসলে মৌমা আর সৈনিধির মা চাকরি করে তো, তাই আর ছুটি পায়নি। তাই আমার জন্মদিনটা আজ সেলিব্রেশন হবে মৌমার কাকিমার বাড়িতে। যেহেতু মৌমাদের বাড়িতে ওই তিনটি সদস্য আছে, তাদের ভয়ে আমি ওদের বাড়ি যেতে পারছি না ঠিকভাবে। আর ঘুম থেকেই উঠে দেখি গোটা ঘর পায়েসের গন্ধে মৌ মৌ করছে। জন্মদিনের সকালটা এভাবে শুরু হলে কি ভালো লাগে বলো। আর এদিকে পটল চিংড়ি হবে, তাই আলু পটল আর চিংড়ি মাছ কেটে ধুয়ে রাখা হয়েছে। আর এখানে চিকেনটা একটু হালকা করে ম্যারিনেশন করা আছে। আজ এই সব আয়োজন করছে মৌমার কাকিমা। আমার বার্থডে সেলিব্রেশন হবেও কাকিমার বাড়িতে, কারণ আমি যে ভয় পাই বিট্টু আর সিট্টুকে। এই যে এখানেও একটু ধনে পাতা পুদিনা পাতা বাটা আছে, রসুন বাটা, টমেটো বাটা, এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, এখানে চিকেনের আলু কেটে রাখা আছে ধুয়ে, আর এখানে আছে জিরে ধনে বাটা, আর এখানে আদা লঙ্কা বাটা। দেখো কত বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, সেই কাল রাত থেকে শুরু হয়েছে। আর ইনি হলেন মৌমার কাকিমা। আর রাতে তো অনেকজন আসবে আমার বন্ধু বান্ধব, তাই আমি সবার জন্য একটু পনির ঘুগনি বানালাম। আর এই যে আমার জন্মদিনের সকালের মেনু। কাকিমা বৃষ্টি দেখে আর লোভ সামলাতে পারেনি, তাই একটু ভিজে নিয়ে একবারে ফুল তুলে পুজো শেষ করে তারপর আমার জন্য খাবার বানিয়ে দিয়েছে। আর ততক্ষণে আমি পনির ঘুগনিটা করে ফেলেছি। এই গুড়ের পায়েস আর তরকারি দুটো এত ভালো হয়েছিল। আর এখানে চলছে চিকেন কষা। আর কাকিমা চিকেন কষানোর আগেই পটল চিংড়ি, দই কাতলা আর পমফ্রেট মাছটা করে ফেলেছে। আর হ্যাঁ, মেনুতে কিন্তু পনির পাসিন্দাও ছিল, যেটা আমার বেস্ট লেগেছে। আর এই যে কাকিমাদের বাড়ির সদস্য পটা, এনাকে আমার একেবারে ভয় লাগে না, এনার সঙ্গে আমার বড় ভাব। এতক্ষণ কাকিমাদের বাড়িতেই ছিলাম, রেডি হচ্ছিলাম। আসলে ওই তিনটিকে আমি বড্ড ভয় পাই, তাই এখন চললাম মৌমাদের বাড়ি, মৌমার দাদু আর মৌমার পিসিমণি মানে পিয়াকে প্রণাম করতে। আজ দাদুকে প্রণাম করতে গিয়ে আমার নিজের দাদুর কথাও বড্ড মনে পড়ছে। প্রত্যেকবার জন্মদিনে দাদুর কাছ থেকে আমার অনেক বড় পাওনা থাকতো। আর দাদু ঠিক বুঝতে পেরেছে যে সকাল থেকে আসেনি ওই তিনটির জন্য। ওদেরকে আমি বড্ড ভয় পাই, তাই দাদুকে জিজ্ঞেস করেছিলাম যে ওই তিনটে কোথায়, তখন বলল ঘরের ভেতরেই আছে। আর এই যে সৈনিধি, এটা আমার উপরি পাওনা জানো তো। আমার ব্লগের প্রথমে যে শিব ঠাকুরের ভিডিওটি তোমরা রোজ দেখো, সেটাই আমার জন্মদিনের গিফট ছিল মৌমা সৈনিধির তরফ থেকে। অনেক আগেই দিয়ে ফেলেছে, তাই আবার নতুন করে জিনিসপত্র কিনেছে আমার জন্য। এখানে এখন আড্ডা চলছে। আর এই যে কাকিমা, আজকের এত সব আয়োজন এই কাকিমাই করেছে একা হাতে। কাকিমার ইচ্ছে ছিল শাড়িই পরার, কিন্তু এত রান্না করে আর পেরে ওঠেনি। তারপর আবার রাতে কেক কাটিং হবে, তখনও তো লোক আসবে বাড়িতে, সেসবেরও জোগাড় আছে।
প্রত্যেকটা খাবার অসাধারণ হয়েছিল, তাই আমি বুঝতেই পারছিলাম না কোনটা দিয়ে আগে শুরু করব। কিছু কিছু মানুষের সঙ্গে কদিনের পরিচয়েই এত ভালো সম্পর্ক গড়ে ওঠে। আসলে রক্তের সম্পর্কটাই তো আসল নয় বলো। আসলে যারা তোমাকে ভালোবাসে, এভাবে যত্ন করে, তোমার খুশির কথা ভাবে, তারাই তো তোমার নিজের মানুষ, তোমার আসল প্রিয় মানুষ। এত আনন্দের মাঝেও বাবা মা ঠাকুমাকে বড্ড মিস করছি। মা ঠাকুমা আর বাবা থাকলেও বোধহয় আমার পাশে দাঁড়িয়ে ফটো তুলতো, আমাকে প্রথম ভাতটা খাইয়ে দিত। আর খাওয়া শুরু করার আগে কাকিমা আমাকে প্রথমে নিজের হাতে খাইয়ে দিচ্ছিল। পায়েসটা তো এত দুর্দান্ত হয়েছিল। একদিকে কাকিমা খাওয়াচ্ছে আর বলছে ভালো করে খেয়ে নিয়ে একদম ঘুমিয়ে রেস্ট নিয়ে তারপর সুন্দর করে সাজুগুজু করে নিবি। এত আয়োজন করাও তো খুব কষ্টের বলো, যা গরম, তাও একটু বৃষ্টি পড়েছে, এইটাই রক্ষে। আজ তো আমার জন্মদিন, তাই তোমরা যারা বড়রা আমার ব্লগ দেখো তারা সকলে আমার প্রণাম নিও। আর এখন ওই বিকাল সাড়ে পাঁচটার মতো বাজে, আমি ঘুম থেকে উঠে এখন প্রিপারেশন করছি পনির সাসলিকের জন্য। কিছুটা পনির সাসলিক ফ্রাই বানাবো আর বাকি পনিরটুকু চিলি পনির টাইপের গ্রেভি বানিয়ে সেখানে টস করে দেবো। আসলে নিজের স্পেশাল দিনে নিজের হাতে বানিয়ে খাওয়াতে সবাইকে খুব ভালো লাগে। আর বাইরে থেকে একটু egg chowmein, chicken chowmein, egg chicken Mughlai, একটু এগ রোল আর একটু এগ চিকেন রোল আনাবো ভাবছি। আর কোল্ড ড্রিঙ্কস আর মিষ্টি তো সঙ্গে আছেই, আর তার সঙ্গে কাকিমার হাতের স্পেশাল পায়েস আর আমার হাতের পনির ঘুগনি। জন্মদিনের সন্ধেটাও এত সুন্দর কেটেছিল, সবাই এসেছিল। আমি আমার অনেক বন্ধুকেও ইনভাইট করেছিলাম, কিন্তু বাইরে তখন এত বৃষ্টি পড়ছিল যে কেউ কেউ রাত নটার পর এসেছিল। আর কোনো কোনো বন্ধু তো ব্লগে আসতেই চাইছিল না, আসলে তারা প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, তাই তাদের আর ক্লিপ নেওয়া হয়নি। সবাই মোটামুটি চলেই এসেছে, এবার কেক কাটা শুরু হবে। তার আগে আমরা একটু ফটোশ্যুট করে নিচ্ছি। আর বেলুন টাঙানো হয়েছিল তো সেজন্য ফ্যানটা একেবারে অফ ছিল, তাই এত গরম লাগছিল সবার, সবাই ঘেমে যাচ্ছিল। তাই আমি একটু ঘামটা মুছিয়ে দিয়ে তারপর আবার ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছি। আর এই যে আরেকটা কাকিমা, এনার কিন্তু সেদিন প্রচণ্ড জ্বর এসেছিলো, তাও আমাকে খুশি করার জন্য এসেছিলো, এতটাই ভালোবাসে আমাকে। আর এটা আমার আদরের সোহিনীদি, নিজের দিদির থেকেও বেশি বললে ভুল হবে না বোধহয়। আর এই যে আমার সুন্দরী বান্ধবী মৌমা, হাসি দেখো শুধু। আর এটা একটা কাকু, মৌমা সোহিনীদির রিলেটিভস হন, আমাকেও বড্ড ভালোবাসেন।
বৃষ্টির জন্য তো বাকি বন্ধুরা আসতে রাত নটা সাড়ে নটা বাজিয়ে দিয়েছিল, তবে এই বন্ধুটা একটু তাড়াতাড়ি এসেছিলো। আর এই কেকটি ওই বন্ধুটাই আমাকে গিফট করেছিল, তার সঙ্গে একটা ভালো জুতো। আরও অনেক গিফটই পেয়েছি, তবে সেগুলো আর টেবিলে রাখার জায়গা হয়নি বলে ব্লগে দেখানো হলো না। আমাদের বাড়িতে জন্মদিন উদযাপন করা মানা, তাই বাড়িতে কোনো দিন পায়েস বানানোও হয়নি। তবে আমার বাবা প্রতি বছর সবারই কথার অবাধ্য হয়ে আমার জন্মদিনের দিন ভালো কেক আনতো, তার সঙ্গে বিকালে একটু ঘুরতে নিয়ে যেত, আর দুপুরে মাটন চিংড়ি মাস্ট। আজ আমার মা, বাবা, ঠাকুমা সবাই খুশি আমাকে এতটা আনন্দ পেতে দেখে। তার সঙ্গে তাদের অনেকটা মন খারাপ, আজ আমি বাড়ি নেই তো, জীবনে এই প্রথমবার জন্মদিনের দিন আমি অন্য কোথাও আছি। আমার জন্মদিনের দিনটা এত সুন্দর করে তোলার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি এই এত এত ভালোবাসার মানুষগুলো সারা জীবন এইভাবেই আমার পাশে থাকুক, এইভাবেই যেন আমি তাদের কাছ থেকে ভালোবাসা পাই, আদর পাই, আর তারা সকলে খুব সুস্থ থাকুক, ভালো থাকুক। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আর আমার ব্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Good night.